Barisal Online Academy এবং বিক্রম অনলাইন একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। চতুর্থ শ্রেণীর প্রাথমিক গণিত বিষয় নিয়ে উপস্থিত হয়েছি তৃতীয় প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের একটি নমুনা প্রশ্ন, যেটি সম্পূর্ণ বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী তৈরি করা হয়েছে চতুর্থ শ্রেণীর গণিত প্রশ্ন নিয়ে। গণিত প্রশ্নটি তো বন্ধুরা, তোমাদের এই পুরো ভিডিওটি দেখলে বার্ষিক পরীক্ষা ডিসেম্বর মাসে যেটি অনুষ্ঠিত হতে চলেছে সেই পরীক্ষায় আশা করি তোমরা ভালো ফলাফল করবে এবং একটি কমপ্লিট ধারণা পাবে প্রশ্নের কোথায় কিভাবে লিখতে হবে এবং কিভাবে শুরু করতে হবে, কোথায় মান বন্টন কিরকম রয়েছে সেটি সম্পর্কেও সম্পূর্ণ একটি গাইডলাইন তোমরা এই ভিডিওর মাধ্যমে পেতে চলেছ। তো প্রথমেই দেখতে পাচ্ছ যে আমরা সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, এখানে থাকবে, এখানে কিন্তু বিশটি এরকম টিক চিহ্ন থাকবে, সঠিক উত্তর থাকবে। তো এখানে টিক দিতে হবে না, শুধুমাত্র সঠিক উত্তরগুলো লিখলেই চলবে। এখানে দেখো এক নম্বর প্রশ্নে রয়েছে নিচের কোনটি মৌলিক সংখ্যা, এখানে চারটি অপশন রয়েছে, এখান থেকে সঠিক উত্তরটি তোমাদের খুঁজে বের করতে হবে যে মৌলিক সংখ্যা কোনটি, যেটি যে মৌলিক সংখ্যা কোনটি, তিন হলো মৌলিক সংখ্যা ক নম্বর, কারণ যে সংখ্যাকে আর ভাঙা যাচ্ছে না সেটাই কিন্তু মৌলিক সংখ্যা, অন্য সংখ্যাগুলো ভাঙা যাচ্ছে। সুতরাং এক নং প্রশ্নের উত্তর দিয়ে এক দিয়ে ক দিয়ে তিন লিখলেই উত্তর কমপ্লিট, এভাবে লিখলেই চলবে। তারপর দুই নম্বরে যোগ বিয়োগ গুণ ভাগ এই গুলো কি? সংখ্যা প্রতীক, প্রক্রিয়া প্রতীক, সম্পর্ক প্রতীক, জ্যামিতিক প্রতীক, এগুলো প্রক্রিয়া প্রতীক, যোগ বিয়োগ গুণ ভাগ। তো এটা খ নম্বর উত্তর হবে। এভাবে তোমরা লিখতে পারবে, লিখবে বা খুঁজে বের করবে, তোমাদের সিলেবাসের মধ্যে থেকেই নেওয়া হয়েছে। নিচের কোনটি যৌগিক সংখ্যা, এখানে অনেকগুলো সংখ্যা রয়েছে, এর মধ্যে কোনটি যৌগিক সংখ্যা। তো যৌগিক সংখ্যা দেখো, যেগুলো মৌলিক সংখ্যা ভাঙা যায় না সেগুলো বাদে যেটা রয়েছে তাহলে চোদ্দ, মানে শেষেরটা এটা যৌগিক সংখ্যা। নিচের কোন সংখ্যাটি পাঁচের গুণিতক, পাঁচের গুণিতক হলো ক নম্বর পঞ্চাশ। চব্বিশের গুণনীয়ক কোনটি, চব্বিশের গুণনীয়ক কোনটি, এক্ষেত্রে শেষেরটা হবে ঘ ঘ নম্বরে ছয়। কোনটি অপ্রকৃত ভগ্নাংশ, প্রকৃত এবং অপ্রকৃত, যার লব ছোট হর লব বড় এবং হর ছোট সেটি হলো অপ্রকৃত ভগ্নাংশ। তো এক্ষেত্রে আমাদের প্রথমটা ক নম্বর দেখো লব বড় এবং হর ছোট, এবং সাত নম্বরের সমতুল ভগ্নাংশ কোনটি, এক্ষেত্রে হবে সমতুল খ নম্বর। দেখো যার দুই দিয়ে গুণ দেওয়া হয়েছে উপরে নিচে লব এবং হরকে, সেক্ষেত্রে খ নম্বর উত্তর। আট, ছয় ও সাতের গসাগু কত, ছয় ও সাতের গসাগু হলো এক, শেষেরটা যেহেতু কমন নেই কোনো, সে কারণে কোনো কমন না থাকলে এক হবে। সম্পূরক কোণের একটি কোণ আশি ডিগ্রি হলে অপরটি কত, সম্পূরক কোণের একটি কোণ আশি ডিগ্রি হলে অপরটি কত।
তো এটা হবে সম্ভবত খ নম্বর একশো ডিগ্রি, কারণ দুটো মিলে একশো আশি ডিগ্রি হতে হবে। তো ওখানে আশি ডিগ্রি আছে, এখানে আর বাদ বাকি একশো ডিগ্রি রয়েছে। নিচের কোনটি তরল পদার্থ পরিমাপের একক? তরল পদার্থ লিটার। এক মিনিটে কত সেকেন্ড? এটা তোমরা জানো, এক মিনিটে কত ষাট সেকেন্ড, ক নম্বর। নিচের কোনটি বর্গক্ষেত্র? আমরা জানি খ নম্বর। তেরো তেরো নম্বরে পাঁচশো মিটারে কত কিমি? এটা হলো গ নম্বর, শূন্য দশমিক পাঁচ কিমি। এত কি লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে হয় কত? শূন্য দশমিক প্রকাশ করলে কত হয়? ক নম্বর সম্ভবত। তারপরে সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ, সমবাহু ত্রিভুজের প্রতিটি কোণ, সমবাহু যে ত্রিভুজের প্রত্যেকটি কোণ সমান, সেখানে প্রত্যেকটি কোণ কিন্তু তো আমরা সারা তোমরা একটু প্রশ্নগুলো দেখে নাও, যেহেতু আজান দিয়েছে সুতরাং আমরা ভিডিওটি অল্পের মধ্যে শেষ করব। তোমরা একটু শূন্যস্থান দুই নম্বরের শূন্যস্থান, এই কারণে শূন্যস্থানগুলো দেখে নাও, স্ক্রিনশট দিয়ে তোমরা এগুলো বাসায় করে নেবে, আমি বিস্তারিত আলোচনা করতে পারছি না। তিন নম্বরে দেখো সংক্ষিপ্ত সংক্ষেপ উত্তর দেয়, যে কোনো দশটি প্রশ্ন থাকবে, দশটি উত্তর দিতে হবে, কিন্তু থাকবে তিন মার্ক করে, থাকবে কিন্তু বারোটি। এই যে এগুলো তোমরা করবে, তাহলে আশা করি ফলাফল ভালো করবে। চার নম্বরে থাকবে দেখো, চার নম্বরে চার নম্বরে তোমাদের ছয়, আট ও নয় নং প্রশ্ন সহ যে কোনো দশটি প্রশ্ন উত্তর লিখতে হবে, এখানে বারোটি প্রশ্ন থাকবে। এগুলো তোমাদের বই থেকে হুবহু নেওয়া হয়েছে, সুতরাং আশা করি এগুলো তোমরা সবাই পারবে। সব বইয়ের গুরুত্বপূর্ণ অঙ্কগুলো নেওয়া হয়েছে। তো এই ছিল পুরো ভিডিওটি বা পুরো প্রশ্নটি। তো আশা করি এটা প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষার জন্য একটি ভালো প্রিপারেশন হবে, এটা নিঃসন্দেহে বলা যায়। তো আমাদের ফেসবুক চ্যানেলে তোমরা বিক্রম অনলাইন একাডেমিতে জয়েন হয়ে থাকতে পারো, সেখানেও কিন্তু আমরা এই প্রশ্নগুলো আপলোড করি। ধন্যবাদ সবাইকে।